নতুন প্রবাসীদের জন্য আজকে আরবি ভাষার এগারোটি শব্দ নিয়ে আসলাম, যেগুলো একেবারেই কমন। প্রত্যেকটা প্রবাসী যারা নতুন আছেন তারা এই ভাষাগুলো অবশ্যই আপনারা, এই শব্দগুলো অবশ্যই আপনারা শিখে নেবেন। যদি শিখে নেন তাহলে আস্তে আস্তে আপনারা পুরো আরবি ভাষাটি শিখতে পারবেন। প্রথম থেকেই যদি আপনি সুন্দর মতো শিখুন তাহলে এরপরে আর আপনার কোনো ঝামেলা হবে না আশা করি। আজকে আমরা এগারোটি শব্দ শিখব। এগারোটি শব্দের মধ্যে এক নাম্বারটি হলো আহলান সাহালান, অর্থ হলো স্বাগতম। আমরা কারোর সাথে দেখা হলে আমরা দিই সালাম, কেমন আছেন, ভালো আছেন, এটা বলে আমাদের দেশে। কিন্তু আরবি দেশে, এই দেশের ভিতরে ওনারা কারোর সাথে দেখা হলে এটা বলে আহলান সাহালান, আহলান সাহালান, অর্থ স্বাগতম। এটার অর্থ হলো স্বাগতম। তারপরে যেমন কেউ কারো যদি উপকার করে, যেমন আমি আপনার উপকার করলাম বা আপনি আমার উপকার করলেন, বিনিময়ে আমি আপনাকে দিই ধন্যবাদ। এই দেশে এটাকে বলা হয় শুকরান। এটা দু নাম্বারটা, শুকরান। যেমন আমি কারো উপকার করলাম বা কেউ আমার উপকার করলো বা কারো ভালো লাগলো, তখন বলি ধন্যবাদ। তো ওনারা বলে, আরবিতে বলে শুকরান। তিন নম্বরে আফওয়ান, অর্থ ক্ষমা করুন। মানে কেউ যদি শুকরান বলে বা ধন্যবাদ বলে তাহলে তার জবাবে বলতে হবে আফওয়ান, অর্থ ক্ষমা করুন। আফওয়ান অর্থ ক্ষমা করুন। চার নম্বরে ইমশি, জলদি চলো। আমরা কোথাও গেলে, যদি আমরা কোথাও যাই তাহলে একটু হেঁটে গেলে তাহলে বলি আমরা চলো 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 তাড়াতাড়ি চলো। তখন এই দেশের ভিতরে ওনারা বলে এই যে ইমশি, জলদি চলো। এমসি অর্থ হলো জলদি চলো। ছয় নম্বরে, পাঁচ নম্বরে উদখোল, ভিতরে আসো। যেমন আমাদের বাসায় বা আমাদের বাড়িতে যদি কেউ আসে তাহলে আমরা কি বলি, ভিতরে আসুন বা ভিতরে আসো। আর এই দেশের ভিতরে ওনারা বলে কি উদখোল। উদখোল মানে ভিতরে আসো। কেউ আসলে তাকে এভাবে বলে। যেমন গাড়িতে বসার জন্য কাউরে বললে ইয়াল্লা উদখোল বা উদখোল, ভিতরে আসো। এটাকে বলে আরবিতে বলে উদখোল, বাংলাতে বলে ভিতরে আসো। ছয় নম্বরে আমরা কাউরে যদি ডাকি আমাদের দেশে, ডেকে নিয়ে আসি, তাহলে আমরা বলি কি এখানে আসো। আর তারা বলে কি মোহাম্মদ তাল হিনা বা এই তাল হিনা, যে কোনো একটা নাম ধরে ডাকবে তাল হিনা মানে এখানে আসো। ছয় নাম্বার হলো তাল হিনা, তাল হিনা মানে এখানে আসো, হিনা এখানে আসো। সাত নম্বরে তাল জুয়া, ভিতরে আসো।
যে আমরা আমাদের বাড়িতে বা কোথাও কাউরে যদি আপনি যদি আপনি ভিতরে রুমে নিয়ে যেতে চান বা কাউরে আপনি ডাকতে চান, ভিতরে বাড়ির ভিতরে নিয়ে যাবেন, ঘরের ভিতরে নিয়ে যাবেন, তখন আপনি বলবেন তাল জুয়া, অর্থাৎ ভিতরে রুমে আসো বা ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে রুমে না, ভিতরে আসো, তাল জুয়া, ভিতরে আসো। আপনি কাউরে আপনার দোকানে ডাকবেন বা আপনার বাসায় ডাকবেন, তখন আপনার তাল জুয়া, তাল হিনা এখানে আসো, তাল জুয়া ভিতরে আসো। যেমন আপনি কারো কাছ থেকে টাকা পাবেন, আট নাম্বারটা আমি বলতেছি, কারো কাছ থেকে টাকা পাবেন বা কারো কাছ থেকে কিছু পাবেন আপনি, তখন আপনি কি বলবেন? মিতা আতি। মিতা মানে কখন, আতি মানে দিবে, কখন দিবে, মিতা আতি কখন দিবে, মিতা আতি মানে কখন দিবে, ঠিক আছে। আরবি ভাষা ওনারা বলে যে মিতা আতি মানে কখন দিবে, ঠিক আছে। মিতা আতি মানে কখন দিবে, আপনি টাকাটা কখন নেবেন বা কখন দিবেন, এটা আপনি এটা আরবিতে বলে মিতা আতি। আট নাম্বারটা বলতেছি মিতা আতি মানে আপনি কারো কাছ থেকে টাকা পাবেন, টাকা পেলে এই শব্দটা আপনি ব্যবহার হবে যে মিতা আতি, কখন দিবে টাকা, ঠিক আছে। বা যে কোনো কিছু আপনি আপনাকে দিবে বা আপনি পাবেন, তখন আপনি এটা বলবেন আট নাম্বারটা মিতা আতি, কখন দিবে, ঠিক আছে। নয় নাম্বার, যেমন আপনি কারো কাছে বলবেন বা আপনাকে কোনো আরবি বলবে যে এক বাসায় কিছু লাগবে, বা আপনি কাউরে বললেন যে এক বাসায় কিছু লাগবে, মানে কিছু লাগবে, ওটা অর্থ হলো এক বাসায়, ঠিক আছে। এক বাসায়, এক বাসায় মানে কিছু লাগবে। দশ নাম্বারটা ইফতাহুল বাব, দরজা খোলো, মানে আপনি কোথাও গেলেন বা কাউরে বললেন যে দরজাটা খোলা লাগবে যে কোনো লোকের, তো দরজা খোলার অর্থ হলো কি ইফতাহুল বাব। ইফতাহিল বাব সংক্ষিপ্ত ভাষায় যেটা বলে ইফতা বাব, আর অরিজিনাল ভাষা যেটা সেটা হলো ইফতাহিল বাব, দরজা খোলো। এটা হচ্ছে অরিজিনাল যে ভাষাটা সেটা, যে কোথাও গেলেন দরজা খোলার জন্য, তখন আপনি এটা বলতে ইফতা বাব বা ইফতাহিল বাব। তারপরে আপনার কাম হাজাদ, আমরা সংক্ষিপ্ত ভাষায় বলি কাম হাজা, মানে দশ এগারো নম্বরটা যে কাম হাজা। আর শুদ্ধ ভাষা হলো বিকাম হাজা, মতলব একটা সামা বা একটা যে কোনো একটা জিনিস আপনি কিনতে যাবেন দোকানে, কিনতে গেলে তখন আপনি জিজ্ঞাসা করবেন যে এটার দাম কত, তাই না? এটা জিজ্ঞাসা করলে আপনি করলে কি করতে হবে, আপনি জিজ্ঞাসা করতে হবে এটা একটা দাম কত বা কি আসবে সেগুলো বলবেন না, তখন এটা বলতে হবে আপনি কি যে বিকাম হাজা, এটার দাম, এর দাম কত, এই জিনিসটার দাম কত। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের এই ভিডিওটি। পরবর্তীতে আরো আরবি ভাষা শিক্ষা বা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ফলো করুন এবং সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, আসসালামু আলাইকুম।